দুবাইয়ে প্রথমবারের মতো গোল্ডেন রেসিডেন্সি ভিসা দেওয়ার নির্দেশ দিয়েছেন দুবাইয়ের crown prince Sheikh Hamdan bin Mohammed bin Rashid Al Maktoum. 15 বছর বা তার বেশি সময় ধরে দুবাইতে যারা নার্স বা সেবিকার পেশায় নিয়োজিত রয়েছেন তারাই এই সুবিধা পাবেন। এই উদ্যোগটির মাধ্যমে স্বাস্থ্য খাতে নার্সদের মানবিক অবদান ও চিকিৎসা সেবার মান উন্নয়নে নার্সদের গুরুত্বপূর্ণ ভূমিকা নতুনভাবে স্বীকৃতি পেল। দুবাই সরকার মনে করছে নার্সরা শুধু রোগীদের সেবা দেন না, বরং সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নেও অনবদ্য ভূমিকা রাখেন। তাই নার্সদের ত্যাগ ও নিষ্ঠার স্বীকৃতি দেয়া এখন সময়ের দাবি। গোল্ডেন ভিসা সুবিধার ফলে এই নার্সরা দীর্ঘমেয়াদে দুবাইতে বসবাস, কাজ ও বিনিয়োগের সুবিধা পাবেন। দুবাইয়ের ক্রাউন প্রিন্স শেখ হামদানের ঘোষণার আওতায় প্রবাসী নার্সরাও এই গোল্ডেন ভিসার সুবিধা পাবেন। এই উদ্যোগটি দুবাই হেলথ সিস্টেমের 15 বছর বা তার বেশি সময় ধরে কর্মরত নার্সদের জন্য প্রযোজ্য এবং এতে নাগরিকত্বের ভিত্তিতে কোনো ভেদাভেদ নেই। গোল্ডেন ভিসার জন্য প্রবাসী নার্সদের যোগ্যতা হিসেবে দুবাই হেলথ সিস্টেমে 15 বছর বা তার বেশি সময় ধরে কর্মরত হতে হবে, স্বীকৃত স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে কাজ করতে হবে, সংযুক্ত আরব আমিরাতের স্বাস্থ্য মন্ত্রণালয় অনুমোদিত বৈধ পেশাগত লাইসেন্স থাকতে হবে এবং স্বাস্থ্য কর্তৃপক্ষ বা হাসপাতালের পক্ষ থেকে ব্যতিক্রমী সেবার জন্য মনোনয়ন পেতে হবে। গোল্ডেন ভিসা সুবিধা হিসেবে 5 বা 10 বছরের জন্য দীর্ঘমেয়াদী রেসিডেন্সি মিলবে, যা নবায়নযোগ্য।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।